সে ফোনে কথা বলছে। She is talking on the phone. এখানে শি অর্থ সে, টকিং অর্থ কথা বলছে, অন the phone অর্থ ফোনে। She is talking on the phone অর্থ সে ফোনে কথা বলছে। তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, এনিথিং অর্থ কিছু। Do you need anything অর্থ তোমার কি কিছু দরকার। আমি তাড়াতাড়ি ফিরে আসব। I will be back soon. এখানে আই অর্থ আমি, will be back অর্থ ফিরে আসব, সুন অর্থ তাড়াতাড়ি। I will be back soon অর্থ আমি তাড়াতাড়ি ফিরে আসব। অনুগ্রহ করে দরজাটা বন্ধ করো। Please close the door. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, ক্লোজ অর্থ বন্ধ করো, ডোর অর্থ দরজা। Please close the door অর্থ অনুগ্রহ করে দরজাটা বন্ধ করো। এটা আমার প্রিয় গান। This is my favourite song. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট সং অর্থ প্রিয় গান। This is my favourite song অর্থ এটা আমার প্রিয় গান। সে খুব ভালো ইংরেজি বলে। He speaks English very well. এখানে হি অর্থ সে, স্পিক্স অর্থ কথা বলে, ইংলিশ অর্থ ইংরেজি, ভেরি ওয়েল অর্থ খুব ভালো। He speaks English very well অর্থ সে খুব ভালো ইংরেজি বলে। চলো আজ রাতে একটা সিনেমা দেখি। Let's watch a movie tonight. এখানে লেটস অর্থ চলো, ওয়াচ অর্থ দেখি, এ মুভি অর্থ একটা সিনেমা, টু নাইট অর্থ আজ রাতে। Let's watch a movie tonight অর্থ চলো আজ রাতে একটা সিনেমা দেখি। আমি একটা শাওয়ার নিতে যাচ্ছি। I am going to take a shower. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু টেক অর্থ নিতে, এ শাওয়ার অর্থ একটা shower. I am going to take a shower অর্থ আমি একটা শাওয়ার নিতে যাচ্ছি। সে সন্ধ্যায় ফিরে আসবে। He will come back in the evening. এখানে হি অর্থ সে, কাম ব্যাক অর্থ ফিরে আসবে, ইন the evening অর্থ সন্ধ্যায়। He will come back in the evening অর্থ সে সন্ধ্যায় ফিরে আসবে। আপনি কি এটা আবার বলতে পারেন? Can you please repeat that? এখানে can you অর্থ আপনি কি পারেন, প্লিজ অর্থ অনুগ্রহ করে, রিপিট অর্থ আবার বলতে, দ্যাট অর্থ এটা। Can you please repeat that অর্থ আপনি কি এটা আবার বলতে পারেন। খাবারের গন্ধ দারুণ। The food smells delicious. এখানে ফুড অর্থ খাবার, স্মেলস অর্থ গন্ধ, ডেলিসিয়াস অর্থ দারুণ। The food smells delicious অর্থ খাবারের গন্ধ দারুণ।
সে স্কুলের জন্য প্রস্তুত হচ্ছে। She is getting ready for school. এখানে শি অর্থ সে, গেটিং রেডি অর্থ প্রস্তুত হচ্ছে, ফর স্কুল অর্থ স্কুলের জন্য। She is getting ready for school অর্থ সে স্কুলের জন্য প্রস্তুত হচ্ছে। তুমি কি ভাত রান্না করতে জানো? Do you know how to cook rice? এখানে ইউ অর্থ তুমি, do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, হাউ অর্থ কিভাবে, কুক অর্থ রান্না করা, রাইস অর্থ ভাত। Do you know how to cook rice অর্থ তুমি কি ভাত রান্না করতে জানো? আমি এখন ঘুমাতে যাচ্ছি। I am going to sleep now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু স্লিপ অর্থ ঘুমাতে, নাও অর্থ এখন। I am going to sleep now অর্থ আমি এখন ঘুমাতে যাচ্ছি। তোমার সাহায্য লাগলে আমাকে জানিও। Let me know if you need help. এখানে let me no অর্থ আমাকে জানাবে, ইফ অর্থ যদি, you need অর্থ তোমার লাগে, হেল্প অর্থ সাহায্য। Let me know if you need help অর্থ তোমার সাহায্য লাগলে আমাকে জানিও। আমি পাঁচ মিনিটের মধ্যে সেখানে থাকব। I will be there in five minutes. এখানে আই অর্থ আমি, will be there অর্থ সেখানে থাকব, ইন ফাইভ মিনিটস অর্থ পাঁচ মিনিটের মধ্যে। I will be there in five minutes অর্থ আমি পাঁচ মিনিটের মধ্যে সেখানে থাকব। তারা বাইরে খেলছে। They are playing outside. এখানে দে অর্থ তারা, প্লেয়িং অর্থ খেলছে, আউটসাইড অর্থ বাইরে। They are playing outside অর্থ তারা বাইরে খেলছে। আমি আজ খুব খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আমি আজ খুব খুশি। আমি কি তোমার ফোনটা ব্যবহার করতে পারি? Can I use your phone? এখানে can I অর্থ আমি কি পারি, ইউজ অর্থ ব্যবহার করতে, your phone অর্থ তোমার ফোনটা। Can I use your phone অর্থ আমি কি তোমার ফোনটা ব্যবহার করতে পারি? সে বাজারে গেছে। She has gone to the market. এখানে শি অর্থ সে, গন অর্থ গেছে, টু the market অর্থ বাজারে। She has gone to the market অর্থ সে বাজারে গেছে। শিশুটি ঘুমাচ্ছে। The baby is sleeping. এখানে the baby অর্থ শিশুটি, স্লিপিং অর্থ ঘুমাচ্ছে। The baby is sleeping অর্থ শিশুটি ঘুমাচ্ছে। আমি প্রতিদিন নতুন শব্দ শিখছি। I am learning new words every day. এখানে আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি, নিউ ওয়ার্ডস অর্থ নতুন শব্দ, এভরিডে অর্থ প্রতিদিন। I am learning new words every day অর্থ আমি প্রতিদিন নতুন শব্দ শিখছি।
অনুগ্রহ করে আপনার ফোনটি সাইলেন্টে রাখুন। Please keep your phone on silent. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, কিপ অর্থ রাখা, your phone অর্থ আপনার ফোনটি, অন সাইলেন্ট অর্থ সাইলেন্টে। Please keep your phone on silent অর্থ অনুগ্রহ করে আপনার ফোনটি সাইলেন্টে রাখুন। আর দেরি করো না। Don't be late again. এখানে don't be অর্থ করো না, লেট অর্থ দেরি, এগেইন অর্থ আর। Don't be late again অর্থ আর দেরি করো না। তাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। She looks very tired. এখানে she looks অর্থ তাকে দেখাচ্ছে, ভেরি অর্থ খুব, টায়ার্ড অর্থ ক্লান্ত। She looks very tired অর্থ তাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। তুমি কি খুঁজছো? What are you looking for? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লুকিং মানে খুঁজছো। What are you looking for অর্থাৎ তুমি কি খুঁজছো। তুমি কি এখন ফ্রি আছো? Are you free now? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে ফ্রি, নাও মানে এখন। Are you free now অর্থাৎ তুমি কি এখন ফ্রি আছো? হ্যাঁ, আমি এখন ফ্রি আছি। Yes, I am free now. এখানে ইয়েস মানে হ্যাঁ, I am free মানে আমি ফ্রি আছি, নাও মানে এখন। Yes, I am free now অর্থাৎ হ্যাঁ, আমি এখন ফ্রি আছি। তোমার মোবাইলটা কোথায়? Where is your mobile? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার। Where is your mobile অর্থাৎ তোমার মোবাইলটা কোথায়? তুমি দেরি করেছো কেন? Why are you late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লেট মানে দেরি। Why are you late অর্থাৎ তুমি দেরি করেছো কেন? আমি আমার বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। I went to my friend's house. এখানে আই মানে আমি, ওয়েন্ট মানে গিয়েছিলাম, my friends মানে আমার বন্ধুর, হাউস মানে বাড়ি। I went to my friend's house অর্থাৎ আমি আমার বন্ধুর বাড়িতে গিয়েছিলাম।